আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখব টুইন কটন গস কাপড়, বেডশিটের জন্য গস কাপড়। আমরা একটা করে খুলে দেখাচ্ছি, একটা একটা করে সবগুলো খুলে দেখাবো। এখানে অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন। দাম থাকবে প্রতি গজ মাত্র 200 টাকা। 200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন। এগুলো কাপড় অনেক ভালো হবে, সফট এবং নরম হবে, রং উঠবে না, রঙের গ্যারান্টি। এটাও দেখেন কত সুন্দর একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জে 2টা 3টা 5টা পর্যন্ত নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পর্দার কালেকশন আছে, রেডিমেড বেডশিটের কালেকশন আছে, বাটিক কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। এত এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে। আর যদি কেউ রেডি করে নিতে চান, রেডি করেও দেওয়া যাবে। সেই ক্ষেত্রে মজুরি আলাদা দিতে হবে। আলাদা মজুরি দিলে আমরা রেডি করেও দিতে পারবো।
Wow.
আগে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বহর থাকবে 7.5 ফিট। সিঙ্গেল নিতে পারবেন, ডাবল নিতে পারবেন। যাই যে খাটের মাপ নেবেন ওই খাটের মাপ করলেই কত গজ কাপড় লাগবে আমরা বলে দিতে পারবো। এই কালেকশনটাও দেখেন, একবারে নতুন কালেকশন, একেবারে ভালো কোয়ালিটির কাপড়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আরও নতুন নতুন কালেকশন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দেন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসে তারা নিতে পারবেন। আবারও বলছি, শুধুমাত্র 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আবার আবার আবার।
এটা আজকের লাস্ট কালেকশন। দেখেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।
017797886
আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।